নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে আমরা একটা কথা প্রায় শুনে থাকি যে বিধাতার লিখন কেউ খণ্ডাতে পারে না জন্ম মৃত্যু বিবাহ এগুলো পূর্ব থেকেই ঠিক হয়ে থাকে এই কথাটা সত্যি আজকে এই ভিডিওর মাধ্যমে তা আপনাদের জানাবো আমরা বাল্মীকি রামায়ণ থেকে জেনেছি যে রামচন্দ্রের জন্মের বহু আগেই রামায়ণ লেখা হয়ে গেছিল আবার কংসকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে দেবকীর গর্ভের অষ্টম সন্তান হবে তার মৃত্যুর কারণ আর তাই ঘটেছিল দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেন এর থেকে বোঝা যায় জন্ম ও মৃত্যু পূর্ব থেকেই নির্ধারিত ঠিক তেমনইভাবে বিবাহ কিন্তু পূর্ব নির্ধারিত এমন অনেক সময় হয় আমরা কাউকে পছন্দ করি কিন্তু তার সঙ্গে বিবাহ হয় না তখন আমাদের মনে হয় যে তার সাথে বিবাহ হলে হয়তো আমরা সুখী হতাম আবার এমন অনেক সময় হয় কারো সাথে বিবাহ ঠিক হয়ে গেছে আর বিবাহের পূর্ব মুহূর্তে পাত্র বা পাত্রীর বাড়ির অমতে নিজের পছন্দ মতো কাউকে বিবাহ করে নেয় আর সে মনে মনে ভাবে বিধির বিধানকে সে বদলে দিয়েছে কিন্তু ব্যাপারটা ঠিক তা নয় আমাদের বিবাহ কিন্তু তার সাথেই হয় যার সাথে ঈশ্বর নির্ধারিত করে রেখেছেন আমরা কেবল নিমিত্ত মাত্র পূর্ব নির্ধারিত কার্য আমাদের দ্বারা পরিণতি লাভ করে আজকে একটি প্রচলিত কাহিনীর মাধ্যমে সেই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরব চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই বিষয়টি একবার ভগবান শ্রীহরি পক্ষীরাজে গরুর সঙ্গে পৃথিবী পরিদর্শনে বেরিয়েছেন এমন সময় তারা দেখতে পেলেন এক গৃহে দুই দম্পতি নিজেদের মধ্যে প্রচণ্ড ঝগড়া করছে এরপর আরও একদিন ওই স্থান দিয়ে যাওয়ার সময় তারা একই ঘটনা প্রত্যক্ষ করলেন এই দেখে পক্ষীরাজ গরুর ভগবান শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন হে প্রভু এদের মধ্যে এত কলহ হয় তবে কেন এরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন একে কি কোনোভাবে বদলানো যেত না বদলানো গেলে তো এরা সুখী হতে পারত তখন শ্রী হরি বললেন না বিবাহ বন্ধন পূর্ব নির্ধারিত তাকে কোনোভাবেই বদলানো সম্ভব নয় এরপর আরও একদিন ওই স্থান দিয়ে যেতে যেতে তারা ওপর থেকে দেখতে ফেলেন ওই বাড়ির সামনে অনেক লোকের ভিড় জমেছে এবং সেই বাড়ির সামনে দুজন বর বরযাত্রী নিয়ে দাঁড়িয়ে আছে ভালো করে দেখার পর গরু বুঝতে পারলেন তারা দুজনেই ওই বাড়ির কন্যাকে বিবাহ করার জন্য এসেছে এই অদ্ভুত দৃশ্য দেখে গরুর ভগবান শ্রীহরিকে বললেন হে প্রভু একই দৃশ্য দেখছি আমি একজন কন্যাকে বিবাহ করার জন্য দুইজন উপস্থিত হয়েছে প্রভু আমার মনে এখন প্রশ্ন জাগছে তাহলে কি ওই কন্যার বিবাহ কোন প্রাপ্তের সাথে হবে ভগবান শ্রী বিষ্ণু একটু হেসে বললেন এই দুইজন বর তাদের যাত্রী নিয়ে এসেছে ঠিকই কিন্তু এই দুইজন পাত্রের মধ্যে একজনের সাথেই ওর বিবাহ হবে আসলে এই দুজন পাত্রের মধ্যে একজনকে কন্যার মা নিজে ঠিক করেছেন আরেকজনকে কন্যার বাবা নিজে কথা দিয়েছেন তার কন্যার সাথে তার বিবাহ দেওয়ার জন্য একজন পাত্রকে তার মায়ের খুব পছন্দ এবং বিয়ের জন্য সব আয়োজন করে ফেলেছে কিন্তু অন্য পাত্রকে তার বাবা আগে থেকেই কথা দিয়েছে তাই দুইজন পাত্রই বরযাত্রী নিয়ে এখানে হাজির হয়েছে আর দুজনেই ওই কন্যাকে বিয়ে করতে চায় তখন গুরু বললেন প্রভু তাহলে এদের দুজনের মধ্যে কোন পাত্রের সঙ্গে এই কন্যার বিবাহ সম্পন্ন হবে তখন শ্রীহরি বললেন শোনো গরু আসলে যেই পাত্রকে মেয়ের মা আমন্ত্রণ জানিয়েছে তার সঙ্গেই ওই কন্যার বিবাহ হবে এই কথা শুনে গরুরের মনে খুব কষ্ট হলো গরুর মনে মনে ভাবলেন তাহলে মেয়ের বাবা যে ছেলেকে কথা দিয়েছে তার কি হবে তিনি আরও ভাবলেন ভগবান বিষ্ণু বলেছিলেন মায়ের ঠিক করা পাত্রের সঙ্গেই তার বিবাহ হবে তিনি আজকে এমন কিছু করবেন যাতে ভগবানের ওই ভবিষ্যৎবাণী মিথ্যে হয়ে যায় তাই গরুর ভগবান শ্রী বিষ্ণুকে বৈকুণ্ঠ ধামে পৌঁছে দিয়ে ওই গ্রামের দিকে উড়ে গেলেন সেখানে গিয়ে মেয়ের মায়ের ঠিক করা পাত্রকে তুলে নিয়ে একটি নির্জন গভীর জঙ্গলে রেখে আসলেন এই ঘটনা দেখে ওই পাত্রের বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ল মেয়ের মা তখন কানতে কানতে বলল হায় রে আমার হবু জামাইকে একটি পাখি এসে তুলে নিয়ে গেল। এখন আমি কি করি এদিকে যে ছেলেকে মেয়ের বাবা ঠিক করেছিল সেই পাত্র ও মেয়ের বাবা এতে খুব খুশি হয়ে গেল তারা ভাবল এবার এই পাত্রের সাথেই বিয়ে হবে আবার গরুর ভাবল সে ভগবানের ভবিষ্যৎবাণী বদলে দিতে পেরেছে এই সব যখন চলছে মেয়ের মা ভাবল এখন কী আর করা যাবে ছেলে তো এখন নেই কিন্তু কোনো না কোনো দিন তো সে বাড়ি ফিরে আসবে তাহলে এখন একটা কাজ করা যাবে আমার মেয়েকে লুকিয়ে ছেলের বাড়ি পাঠিয়ে দিই হলে আমি হেরে যাব এইভাবে সে এক পরিকল্পনা করল। এরপর সবার সামনে সে বলল আমার পছন্দ করা ছেলের সঙ্গে তো মেয়ের দিয়ে দিতে পারলাম না তাহলে এখন বরং ছেলের বাড়িতে কিছু উপহার পাঠিয়ে দিই এই বলে বড় বড় ঝুড়িতে করে ফল মিষ্টি সাজিয়ে ছেলের বাড়িতে সে পাঠিয়ে দিল আসলে মেয়েকে সে ওই ঝুড়ির মধ্যে রেখে তার উপরে ফল মিষ্টি সাজিয়ে ছেলের বাড়িতে পাঠিয়ে দিল আর সেটি কেউ জানতে পারল না ওদিকে গরুর ছেলেকে নির্জন জঙ্গলে ছেড়ে গ্রামের দিকে যখন আসছিল তখন সে দেখতে পেল ঝুড়ি করে বেশ কিছু ফল মিষ্টি খাবার নিয়ে যাওয়া হচ্ছে এই দেখে সে ভাবলো ওই পাত্রকে নির্জন জঙ্গলে একা রেখে এসেছে এখন সে হয়তো ক্ষুধাই ছটফট করছে তাই তার কাছে কিছু খাবার নিয়ে যাওয়া দরকার এইভাবে গরুর ফল মিষ্টি ঝুড়ি নিয়ে গিয়ে সেই ছেলের কাছে রেখে দিয়ে বললো এই নে তোর জন্য খাবার এনেছি ছেলেটি কিছুই বুঝতে পারল না তার সাথে কি ঘটছে কেন তাকে এখানে আনা হয়েছে এরপর যেই সে ওই ঝুড়ি থেকে ফল বের করেছে সঙ্গে সঙ্গে সেই সেখান থেকে ওই কন্যা বেরিয়ে পড়লো এই দৃশ্য দেখে গরুর খুব চমকে গেল সে ভাবলো এ কী হলো এই ছেলের সঙ্গে বিবাহ যাতে না হয় সেই জন্যেই তো আমি এই ছেলেকে এত দূরে নিয়ে আসলাম আর এখন ওই কন্যা এখানে কি করে চলে এলো গরুর বুঝে গেলেন যে বিধির বিধান মেনে নিতেই হয় গরুর ভাবলেন স্বয়ং ভগবান বলেছিলেন যে মায়ের ঠিক করা ছেলের সঙ্গেই ওই কন্যার বিবাহ হবে আর আমি শত চেষ্টা করেও তা খন্ডাতে পারলাম না আসলে বিধাতা লিখন খণ্ডানো যায় না এরপর গরুর ভাবলেন এদের বিবাহ তার হাতেই হওয়া উচিত তাই সে নিজের হাতে তাদের দুজনের বিবাহ দিলেন এবং সেই দম্পতিকে তাদের বাড়িতে নিয়ে আসলেন তাদের ফিরে আসতে দেখে বাড়ির সকলে খুব খুশি হয়ে গেলেন তাই বন্ধুরা জন্ম মৃত্যু বিবাহ বিধাতার এই তিন লিখন কখনো বদলানো যায় না এই তিনটি বিষয় ঠিক হয় আগের জন্মের কৃতকর্মের দ্বারা যখন যা হওয়ার তাই হবে আমরা মানুষেরা শত চেষ্টা করেও তা খণ্ডাতে পারবো না যেটা হওয়া সেটা তো হবেই আজকের ভিডিও এই পর্যন্ত সকলে ভালো থাকবে